আমি আহ, প্রথমে স্যার বলবো thank you sir ডাকার জন্য। প্রথম সলভটা করি স্যার, সেটা হচ্ছে যে সিজিপিএ বাদ দিয়ে আপনারা স্কিলের দিকে গেছেন।
স্কিলের দিকে, জি।
আচ্ছা, স্কিলের দিকে স্যার যদি দুইটা চারটা পাঁচটা ছেলে লাগে আমাদের কোম্পানিতে স্যার, আমরা ইন্টারভিউর জন্য নিয়ে এক নাম্বার। রুয়েটের কারিকুলামটা স্যার আমি রিয়েলি ওই সিএসসিটা হেল্প করতে পারছি তোদেরটা ঠিক করতে। সো কারিকুলাম যদি লাগে সেটা পারবো। যেটা স্যার যেটা যেটা আগে করেছি সেটা সেটা স্যার বলি, সিএসসির এটা রুয়েটের রুয়েটের থিসিসেরও ইয়া করেছি স্যার। আচ্ছা, থিসিসের করার জন্য স্যার একদম সোজা রাস্তা, এই যে বলে না প্রবলেম আর প্রবলেমের সাথে সলভ, স্যার এটার জন্য সবচেয়ে ভালো হয়, একদম সবচেয়ে ভালো হয় স্যার, আর যদি ওরা ওদের আশেপাশে কোনো একটা প্রবলেম সলভ করতে পারলো। যেমন বললো না যে আটটা ক্লাস এখন দেরি করতে পারবো না, তাহলে আর কি করতে পারি, এরকম স্যার কোনো একটা একটা বাতিও যদি এখন বলতে পারে, আগে তো চাপ দিয়ে বলতো, এখন যদি বলে এআই বাতি নিভা, এটা যদি বাতি নিভে যায়, হ্যাঁ এআই আমি আসলে নিভাবি না, স্যার আসলে নিভাবি, যেন আমাকে স্যার দেখতে না পায়।
হুম। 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 হুম।
এটা কিন্তু আরেকটা অংশ। এই দুইটা এআই বাতি নিভাটা ভয়েস কমান্ডে এতদিন হইতো এআই আগে, কিন্তু আমি আসলে নিভাবি না, স্যার আসলে নিভাবি, তাহলে স্যার আপনার চেহারাটা কোনোভাবে ধরতে হবে, তারপর ডিসিশন নিতে হবে যে এই কালো লোকের সময় বাতি জ্বলবে, স্যার আসলে নিভবে। কাহিনীটা হচ্ছে স্যার এইখানে what I wanted to say sir, ও যদি শুধু চোখ, ওই যে ভাইয়া সো কাইন্ড অফ you, যে এ, ও যদি শুধু দেখতে পায় যে এখানে এই জিনিসটা আছে, এই জিনিসটাতে আমি ফাঁকি মারতে হবে, তাহলে আমাকে এই চেঞ্জটা করতে হবে, যে ফাঁকি মারতে পারবে শোনেন স্যার কাজ হয়ে গেছে, একেবারে কাজ হয়ে গেছে, এটাতে আর কোনো কোনো সন্দেহই নাই। আচ্ছা মজা করলাম স্যার, এবার সিরিয়াস মজাই করি স্যার, কোনো পারি না স্যার। নিউজ লেটার পড়াবেন ক্লাসের মধ্যে, অ্যাবসলিউট ক্লাসে ষাটটা ছেলে, চার পাঁচটা ছেলে স্যার আসলে প্রোগ্রামার হয়, পাঁচটা ছেলে আসলে নাটক করে, ট্রাস্ট মি নাটক করবে, পাঁচটা ছেলে নিউজ এডিটর হবে, একদম সিনেমা নাটকের এডিটর হবে, পাঁচটা ছেলে অ্যাডমিন ক্যাডার হবে, পাঁচটা ছেলে স্যার ব্যাংকার হবে, পাঁচটা ছেলে এডিক্টেড হবে। ট্রাস্ট মি, এই যে পাই চার্ট, এটা পুরো পৃথিবীর পাই চার্ট, এটাতে কোনো এটা নাই। এই জন্য স্যার জোর করে সিএসসি পড়ছিস, হ্যাঁ তোকে তো ওই যে থ্রি ইডিয়টস এর মতো তোকে তো ইঞ্জিনিয়ার হইতেই হবে, এইটা স্যার কোনো লাভ নাই, এটা হবে না।
হুম হুম।
এবং এখান থেকে সব ইনোভেশন হইছে। এখান থেকে কুণাল শাহ, কুণাল শাহ যদি স্যার নামটা দেখেন স্যার, কুণাল শাহ হলো ফিলোসফি পড়ছে, একমাত্র ওই যে কি জানি ঘোড়ার ডিম বলে স্যার, এটা ইন্ডিয়াতে ওই ইউনিকর্ন, সব ইউনিকর্ন একটা বেচছে আরেকটার মালিক হইছে, এবং সে হলো ফিলোসফির ছাত্র। সে শুধুমাত্র তারপর ফিলোসফির সাথে জিজ্ঞাসা করছে, তো তুই বেটা এদিকে আসলি কেমনে, সব তো আইআইটি টাইআইটি ছাড়া, আইআইটি আর আইআইএম, আমাদের যেমন বুয়েট আর আইবিএ ছাড়া কোনো কথা বলে না, মনে হয় যেন এই দুইটা না পড়লে আর পৃথিবীতে কেউ আর দাঁড়াবে না, হ্যাঁ মানে এরকম একটা মানে ঘোড়ার ডিমের মাইন্ডসেট।
হুম। হুম।
তো ওই বেটা বলছে ঠিক আছে, তো আমি শুধু দেখতে পাইছি ওই ইউএক্স আর ইউআই, মানুষের ইউএক্স ইউআই বুঝে ফেলছি, মানে গোমর বুঝে ফেলছি যে কোন গোমর দিলে এটা হবে। সো ন্যাচারালি স্যার, যে ছেলেগুলো নাটক বা কবিতা লিখবে, ট্রাস্ট মি, এই ছেলেগুলা কিন্তু প্রোগ্রামিং টিমের অন্যতম অংশ, এই ইউএক্স ইউআই এর অংশ। চারুকলার ছেলে, এটা বোঝা যায় না, ঠিক টাইম মতো বোঝা যায় যে এটা কি ভয়ঙ্কর ভাবে তারা মানুষের ইয়াটা আহ, মানে কি নিতে পারে, মানুষের ভিতরটা। আচ্ছা, So sir psychology.
Psychology.
So sir আপনি নিউজ লেটার পড়াবেন, বেশি নিউজ লেটার না, প্রতি বছর এই যে গুগল পিক্সেল আসে না, হাই আইফোন আসে, একদম স্যার বলে দিবেন যে তোরা আইফোন আসার পরে তোরা প্রেজেন্টেশন দিবি, গত বছর আইফোন, এই বছর আইফোনে কেন খারাপ, কেন খারাপ, ওই যে ওইটা উল্টাটা, কেন খারাপ, কেন খারাপের মধ্যেই বাইর করে ফেলবে স্যার, কেমনে খারাপ দেখতে হয়, কেমনে চোথা মারতে হয়।
হুম।
চোথা is absolutely ওই যে আমি আমি কি নিব না, ভালো ছাত্রদের যে উদাহরণটা দিল, আসলে অনেক কথা বলে ফেলছে। তো এটা হলো এটা নিউজ লেটার স্যার একদম ক্লাসে পড়াবেন, এবং ক্লাসে স্যার বলে দিবেন যে তোরা প্রোগ্রামিং এর ক্লাসে এসে C S C, C S C is the no code, তখন তো ধাক্কা খাইবো, কিরে সিএসসি আসছে কোডিং, এটার কস্ট নো কোড না স্যার। সত্যজিৎ রায় মারাত্মক ভাবে একটা কথা বলে গেছে, আমি বলে দিচ্ছি স্যার, সেটা হচ্ছে প্রথা যদি ভাঙতে হয় তাহলে স্যার প্রথাটা খুব ঠিক মতো জানতে হয়। নো কোড কোনো সোজা জিনিস না স্যার, ওপেন বুক এক্সাম কোনো সোজা জিনিস না। ওপেন বুক এক্সামে হওয়ার জন্য পাতা পাতা জানা লাগে। So no code is the biggest, মানে এটা হলো শুভঙ্করের ফাঁকি, মনে হবে এটা সবচেয়ে সোজা, পড়লেই বুঝবে স্যার, ওই বড় লোকের মেয়ের সাথে প্রেম করার মতো, যে এইটাকে মেনটেন করা is so tough, that's the reality, অথবা আত্মচিৎকার, আত্মগ্লানি। ওকে, এটা হচ্ছে একটা জিনিস স্যার। সো নিউজ লেটার ধরাবেন স্যার, কারিকুলামে আমি trust me I will help, এটার জন্য কারিকুলাম নিয়ে ভাববেনও না, ইউটিউবের চেয়ে বড় কোনো কারিকুলাম দরকারও নাই, অ্যাবসলিউটলি দরকার নাই। ওদের শুধু বলে দিবেন তোদের যদি কারিকুলামে কিছু থাকুক বা না থাকুক, পৃথিবীর কোনো জায়গায় কারিকুলাম দিয়ে কেউ চাকরি পায় নাই, সো তোরও চেষ্টা নেই, তুই টেনশন করিস না। আর সিএসসি থেকে সিজিপিএ থেকে বাইচে গেছেন, নাইনটি পার্সেন্ট কাজ স্যার আগাই গেছেন। পাইচারটা মনে রেখেন স্যার, পাইচারটা ভুলেন না। বাচ্চাগুলা ওয়ান ওয়ানের রেজাল্টের পরেই ড্যামেজ হয়ে যায়, ওই যে বললো না যে প্রথম তিন মাসে কতজন পায়, এটা হলো পাশ করার পরে। আর ছাত্র জীবন শুরু হওয়ার পরই স্যার ছয় মাসের মধ্যে মোহভঙ্গ হয়। হ্যাঁ, যে ভাই আমরা তো উড়ে গেছি, আমরা উড়ে গেছি, মানে আমরা আমাদের দিয়ে সিএসসি হবে না। অনেকে, আমি জানি না, অনেকে স্যার এডিক্টেড হয়ে যায়, অনেকে স্যার সাবজেক্ট সুইচ করে, অনেকে স্যার আত্মহত্যা করে। আমাদের নজরুল ইসলাম হলে আত্মহত্যার কাহিনী আছে সিএসসি ছাত্রদের, ও খুব ভালো মতো জানে, ও- ওর সময় ঘটনা ঘটছে। What I wanted to say, আরো যে অনেকগুলো পাই চার্ট আছে এটা স্যার বলবেন, প্রতিদিন বলবেন সকালবেলা, তোরা কিন্তু কেউ নাটক করবি, কেউ সিনেমা করবি, কেউ পুলিশ হবি, কেউ ঘুষখোর হবি, কেউ ব্যাংকার হবি, হ্যাঁ, কেউ প্রিন্ট মিডিয়া করবি, এবং এতে কোনো দোষের কিছু নাই। আমি কিন্তু স্যার বাইচে গেছি, আমি কিন্তু স্যার সিরিয়াস বাইচে গেছি। আমার ক্লাস করতে ইচ্ছা করতো না। আমি আমার নিজের ইতিহাসটা বলি, এটা আমাকে বাঁচাইছে ডক্টর মোহাম্মদ আলী চৌধুরী বলে আমাদের একটা মানে প্রভাবতুল্য টিচার ছিল। উনি প্রথমেই বলছে আমার চল্লিশ বছর এক্সপেরিয়েন্সে চার পাঁচটা ছেলে এরকম আসছে যারা কোনোদিন ক্লাস করে না, কোনোদিন ক্লাস করে না, ক্লাসের মধ্যে আমি কোনো মজা পাই নাই। এবং উনি আমাকে প্রথম দিন একটা জিনিস বলছে, স্যার আমি শ্রদ্ধার সাথে বলি যে তুই ডি নিয়ে পাশ করবি, তুই কিন্তু তুই যদি এফ না পাস তাইলে তোর এ প্লাস। এটা কিন্তু আমাকে অনেক আগাই দিচ্ছে স্যার, বিশ্বাস করেন আমার জীবনই আগাই দিচ্ছে। আপনি স্যার দেখেন ওই ছেলেটা সবচেয়ে লো সিজি শুধুমাত্র কনফিডেন্স দেওয়ার কারণে স্যার আমি ম্যানেজমেন্ট ট্রেনিং বাংলাদেশে এক বছর, পরের বছর আমাকে কায়রো নিয়ে গেছে, দুই বছরের জন্য বাংলাদেশে এরিকসন, দুই বছরের জন্য জার্মানিতে নিয়ে গেছে, দুই বছর আবার এরিকসন, তিন বছর সাংহাই বেজিং। এটা নিছে, মানে দেশে পড়ে কোনো মাস্টার্স করা লাগে নাই, শুধুমাত্র স্যারের কনফিডেন্সের জন্য। মানে ওনারা কিন্তু, আপনারা কিন্তু ওদের কাছে একটা দেবতা, বাপ মার চেয়েও ইম্পর্টেন্ট স্যার যখন আসে, হ্যাঁ ওদেরকে একটু মানবিক হয়ে যাবেন। এটা sir absolutely to my teachers, এটা স্যার হচ্ছে রিয়েলিটি, আমি আমার জীবন দিয়ে স্যার যেটা পাইছি। আচ্ছা এবার স্যার এই অংশ যদি যায়, এবার স্যার প্রত্যেককে গণায় গণায় টুইটারে অ্যাকাউন্ট খোলাবেন। টিকটক যদি খুলে অসুবিধা নাই, টিকটক খুলবে এবং টুইটার খুলবে, মাস্ট খুলবে। টুইটারে যদি একটা শুধুমাত্র জিনিস ফলো করবে, এবং স্যার এটা প্রতি সপ্তাহে এইটা নিয়ে একটা ক্লাস করবেন এক ঘন্টা, সেটা হচ্ছে ওই ওয়াই কম্বিনেটর নাকি ঘোড়ার ডিম আছে, ওয়াই হলুদের মধ্যে সাদা ওয়াই, এই ঘোড়ার ডিম স্যার বলবেন যে গত এক সপ্তাহে ওরা কি ফিড দিচ্ছে, ওদের কোনটা ভেঞ্চার পায়, ওদের কোনটা ভেঞ্চার পায় না, এটা শুধু আমাদেরকে জানাবি। আর কবে কেন পাইছে আর কেন পায় নাই। ওয়াই কম্বিনেটর হচ্ছে পৃথিবীর সবচেয়ে এখন চিকন ছাকনি। পৃথিবী নেক্সট পৃথিবী কোন দিকে যাচ্ছে, পেপল মাফিয়ারা সব তাকায় থাকে হচ্ছে ওয়াই কম্বিনেটর দিকে, যে নতুন মামাকে, নতুন মামা লুকায় আছে ওয়াই কম্বিনেটরে, কে দুনিয়া শাসন করতে আসতেছে, এই সব কয়টা ওই যে ওপেন এআই যে বেটা, ওগুলো সব আমরা তাকায় থাকে এটার দিকে। একটা অ্যাকাউন্ট ফলো করবে ওয়াই কম্বিনেটর, একটা গুগল নিউজ পেপার ফলো করবে, একটা মাত্র, সেটা গুগল ডিপ মাইন্ড, একদম লিখে রাখেন Google deep mind, that's it, okay, একটা। আচ্ছা আরেকটা জিনিস স্যার বলবেন, এই যে গুগল এলএলএম আসছে একটা ঘোড়ার ডিম, এই গুগল এলএলএম দিয়ে ওদেরকে বলবেন তোদেরকে ইয়া করতে হবে, তোরা একটা পডকাস্ট বানায় দেখাবি দশ মিনিটে, যে তিন সেকেন্ডে বানাইতে পারবি সেই ফার্স্ট, যার দুই ঘন্টা লাগতেছে সে হলো সেকেন্ড, আর যার পাঁচ ঘন্টা লাগবে তোরা এদেরকে খাওয়াবি। What I wanted to say, sir, it's a joke, but it's not a joke.
How efficient they are, allow them to be efficient. Google L L M এর কথা আমি এই জন্য বললাম যে স্যার এটা একটা বাহানা। গুগল এলএলএম দেখতে যে গুগল এলএলএম দেখতে, ওটা দিয়ে সে শুরু করবে, ঠিক আছে, এটা দিয়ে আগাবে। অ্যাবসলিউটলি এখনকার জমানা যেটা দিয়ে আগাচ্ছে দেখো, ওরা প্রত্যেকে গত এক সপ্তাহে একটা পডকাস্টের রিভিউ সে বলবে। ছোটবেলায় যেমন পাঠচক্র হইতো না, বই নিয়ে কথা, বই বাদ দেন, তাই ঘোড়ার ডিম শেষ।
হয়, এখনো হয় হ্যাঁ।
হ্যাঁ, এখন ঘোড়ার ডিমের জায়গায় নতুন মানে নতুন মজনুকে, মজনু হচ্ছে পডকাস্ট। একটা পডকাস্টে তাকে অবশ্যই সে এআই দিয়ে বানাই দেয়, জেমিনিতে শুধুমাত্র at the rate of Yahoo, কিন্তু তাকে বলতে হবে এই পডকাস্টের রস কি, এই পডকাস্টে এই বিশেষ করে ফেলিওর স্টোরি। তারা যে কোনো একটা ফাউন্ডারের ফেলিওর স্টোরি শিখবে। ফেলিওর স্টোরি শিখলে তখন সে বুঝবে সে যে বারবার হেরে যাচ্ছে। আমি কিন্তু স্যার জীবনে অ্যাটলিস্ট সাতানব্বই বার হার, তিনবারের মধ্যে একবারে স্যার একশো দুই বারের লাভ করবো। তাই আমার জীবনটা মনে হবে যে আমি বোধহয় দুই পার্সেন্ট লাভ, আসলে কিন্তু না স্যার, সাতানব্বই বার হারছি, এক মামা দিয়ে একশো দুই পার্সেন্ট করছি। এরপর স্যার আপনারা একটা সমবায় সমিতি করবেন। কিসের সমবায়? সমবায়টা হলো গিয়া স্যার আপনার ওই প্রত্যেকে বিশ ডলার দিয়ে এক একটা এই ঘোড়ার ডিম কেনার দরকার নেই। মানে কেউ কোপাইলট কিনে, কেউ পারপ্লেক্সিটি কিনে, কেউ ফোর ডট ও কিনে, কেউ ফোর ডট ও এর নিচে আবার একটা জিরো কিনে, হ্যাঁ আবার এখন নতুন নতুন কতগুলি আসছে কিনবে না। একটা জায়গায় আপনি বলবেন তোদের স্টুডেন্ট নাম্বার দিয়ে দিতেছি, আপনি ওদের সাথে কথা বলবেন যে এন্টারপ্রাইজ কিনবো, আমারে কততে দিবি, সোজা বাংলা, আমারে কততে দিবি তুই ক, সানডে মানডে।
মানে আবার আবার যদি একটু রিপিট করেন এন্টারপ্রাইজ।
এটা স্যার ঠান্ডা মতো, হ্যাঁ প্রাইসটা খুব বড়। প্রত্যেকটা বাচ্চা যদি কিনতে যায় বিশ টাকা, বিশ ডলার, বিশ ডলার সরি। তার মধ্যে একটা আছে কালোর মধ্যে ওই বেগুনি রং, এটার নাম কি বল, কালোর মধ্যে বেগুনি রং, ওইটা আবার চার পাঁচটা দিছে বক্সিং ডেতে, ওইটা আবার সুবিধা দিচ্ছে। ওইটা হলো অনেক কম, বিশ ডলারে সব, পাঁচ ডলারে এক বছর। এই ঘোড়ার ডিম যখনই কিনবেন তখন তারা হাইয়েস্ট লেভেলের আমেরিকার এমআইটির সেই সমস্ত বড় বড় যেগুলি নাম শুনলে আমাদের মনে হয় মাই গড পৃথিবী পেয়ে গেলাম, ওরা ঠিক যেই জায়গাটা টাচ করতেছে এই বাচ্চাটা এক্স্যাক্টলি এইখানে বসে এটা টাচ করতেছে। That gives him enormous confidence. সে যা চায় ডেলি ওই যে ফ্রি ভার্সন ইউজ করলে একটু পরে তো তার আগ্রহটা মরে যায়, সে শিখতে পারে না, তাকে শিখতে দেয়, তাকে শিখতে দেয়। হ্যাঁ আপনি এই সমবায়টা করবেন, পারপ্লেক্সিটি দিয়ে শুরু করেন, ক্লড ইউজ করাইতে দিয়েন স্যার, ক্লড এইটা ইউজ করুক, মেক ডট এআই শেখান sir, make dot A I, that is the must. এগুলি দিয়ে মেক ডট এআই এর জন্য সে ফাউন্ডেশন তৈরি করবে। এইটা হলো স্যার ফাউন্ডেশন শুরু করবে, তখন সে বুঝবে। আচ্ছা, মোটামুটি এই লেভেল পর্যন্ত যদি যাইতে পারে, মানে ফার্স্ট ইয়ারে সে শুধু নিউজ লেটার দেয়, আমি একবার ভাগ করে দিই, ফার্স্ট ইয়ারে সে শুধু নিউজ লেটার আর পডকাস্টে ইয়া বলবো, কিচ্ছু বলতে হবে না, তার মধ্যে আগ্রহ তৈরি হোক। সেকেন্ড ইয়ার থেকে ওই যে ইয়া টিয়া শুরু করুক, এই পারপ্লেক্সিটি ব্যবহার। ওই আরেকটা জিনিস স্যার মাস্ট মাস্ট মাস্ট, এটা এটা পারলে প্রতিদিন সে বাচ্চারা এক ঘন্টা করে এটা ইয়া করবে, সেটা হচ্ছে how to write the code. Code এটাকে কি বলছো তোরা অল্প কথায় কি করছে, ওই যে চারটা টুকরা দিতে হয় যে প্রথমে আমি কি হিসাবে কাজ করি, মানে how to write prompt engineering. হ্যাঁ স্যার, ভালো শব্দটা ভুলে গেছি, রাকিবই আমাকে শিখাইছে এটা। তো স্যার এই ঘোড়ার ডিম কি এই প্রম্পট ইঞ্জিনিয়ারিংটা শিখাবেন আপনার হাতে এটা স্যার, ওই যে আমেরিকা যেটা জাতীয় পিতা, তার নাম জানি কি আব্রাহাম লিঙ্কন, এই ঘোড়ার ডিম একটা বলছে যে আমাকে যদি একটা গাছ কাটতে দেস তাহলে গাছ কাটার সময় যদি দেস এক ঘন্টা উনষাট মিনিট আমি শুধু কুঠারটারে শান দিব, এক মিনিটে ঘাস কাটবো।
হ্যাঁ
কারণ প্রথমটা সে ষাটে ষাট, পরেরটা কি ষাটে এক। খেলাটা বোঝা গেছে? প্রথমবার কুঠারটা উনষাট মিনিট ধরে আপনি শান দিচ্ছেন, এক মিনিটে গাছ একটা কাটছেন, একটাতে একটা খেলা শেষ। কুঠারটা তো প্রায় ষাট, এরপর একটা শাইন করতে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট। গাছ কাটার জন্য টাকা পাইতেছেন কতক্ষণ সময়? ষাট মিনিট। আগায় গেলেন কতক্ষণ? পঞ্চান্ন মিনিট।
ঠিক।
তার মানে ইফিসিয়েন্সি বাড়লো কত? পাঁচ বাই বারো, চুরাশি পার্সেন্ট। খেলা শুরু হইল। সেকেন্ড থার্ড বার তিন minute, efficiency eighty seven. Fourth bar ninety nine, fifth bar, এরপর মাল্টিপল যদি এরকম হয় টাকা শুধু বাড়তেছে আর বাড়তেছে, ইয়ার মতো কি তোদের কি ক্রিপ্টো কারেন্সি না, তোদের ক্রিপ্টোর দামের মতো। এই যে চার পাঁচটা বলছি স্যার, বাচ্চাদেরকে কনফিডেন্স দিয়েন, বাচ্চাদেরকে নিউজ লেটার পড়াইয়েন, পডকাস্ট দিয়েন।
ফোর্থ ইয়ারে কি থার্ড ইয়ার পর্যন্ত গিয়ে
ফোরটি ও থার্টি মেক ডট এআই কখন দিচ্ছে?
হ্যাঁ, নেক্সট
মেক ডট এআই হবে থার্ড আর ফোর্থ ইয়ারে খেলা। ফোর্থ ইয়ারে তারা টাকা কামাইতে হবে। টাকা কামাবে সে হচ্ছে ফিভার অথবা কি সব আছে আপওয়ার্ক, সে কারো কাছে যাবে না। সে টাকা কামাবে যাকে সে দেখবে না, সে টাকা কামাবে যাকে সে চেহারা দেখবে না,
ফ্রিল্যান্সিং এর কথা বলছি।
যেভাবেই হোক সে তাকে দেখবে না। এটাও স্যার হচ্ছে সত্যজিৎ রায়ের মজার মতো, দেখবে না টাকা কামানোর মধ্যে আমি আসলে স্যার বহুত বড় একটা গ্যাঞ্জাম লুকাই দিচ্ছি। প্রথমে তাকে দেখেই টাকা কামানো শিখতে হবে, এটা একটা দুষ্ট কোকিল, ঠিক আছে? এই আপাতত স্যার আর অনেকক্ষণ সরি মাফ চাচ্ছি।
না না, চমৎকার।
Thank you sir.
ধন্যবাদ ভাই।